আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকের আলোচনার বিষয় সিরাপ এপিইট ওষুধ সম্পর্কে। এই ওষুধটি মূলত খাওয়ার রুচি বৃদ্ধি করে এবং শরীরকে মোটা করে। আজ আমি এই ওষুধের কার্যকারিতা, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। এই ওষুধে উপাদান আছে মেজিস্ট্রল অ্যাসিটেট। আর ওষুধটি প্রস্তুতকারক কোম্পানি ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড, বাংলাদেশে একটি সুনামধন্য কোম্পানি। যে কোনো ফার্মেসিতে খোঁজ নিলে পাবেন। কার্যকারিতা: যাদের খেতে ইচ্ছে করে না, যাদের ওজন স্বাভাবিক তুলনায় কম, দীর্ঘদিন অসুস্থ থাকার কারণে দুর্বলতা, যাদের শরীর পাতলা চিকন, একটু শরীর মোটা করতে চান, তাদের জন্য এই ওষুধ খুবই ভালো কাজ করে। কারণ তো এগুলোই কার্যকারিতা। প্রিয় বন্ধুরা, ভিডিও সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক, বন্ধুদের সাথে শেয়ার, নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। আর ওষুধ সম্পর্কে কোনো বিষয় জানতে কমেন্ট করুন। সেবন বিধি: সাধারণত প্রাপ্তবয়স্ক হাফ থেকে এক চামচ করে দিনে এক থেকে দুইবার সেবন করতে হবে, অথবা একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া কিছু সংখ্যক লোকের ক্ষেত্রে দেখা দিতে পারে। অতিরিক্ত ঘুম ঘুম ভাব, মাথা ঘোরা, মুখ শুকিয়ে যাওয়া, শরীর ভারী লাগা, অলস ভাব ইত্যাদি দেখা দিতে পারে। সতর্কতা: প্রতিটা ওষুধ সেবন করার পূর্বে অবশ্যই কিছু জরুরি সতর্কতা জানা উচিত। তো যাদের ডায়াবেটিসের সমস্যা আছে, লিভার বা কিডনির সমস্যা আছে, গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েরা অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। এই ওষুধের প্রতি অ্যালার্জির ইতিহাস আছে, তারা অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। একান্ত প্রয়োজন হলে একজন চিকিৎসকের পরামর্শ নেবেন। নিজে নিজে দীর্ঘদিন খাওয়ার ঝুঁকিপূর্ণ হতে পারে। শিশুদের নাগালে বাইরে রাখুন। ওষুধটি ক্রয় করার পূর্বে ডেট দেখে ক্রয় করুন। এই ছিল এই ওষুধের বিস্তারিত আলোচনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। তোমরা ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, আর তা আল্লাহ ভীরু ব্যক্তিবর্গ ছাড়া অন্য সকলের কাছে নিশ্চিতভাবে কঠিন। সূরা আল বাকারা আয়াত পাঁচচল্লিশ।